তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
কালকে ঈদ, অথচ ঈদ নিয়ে মনের মধ্যে কোনো ফিলিংস নেই। এত হাসি খুশি আমিটা আজ কেমন জানি হয়ে গেলাম।
क्या ये क्या बक रहे हो मादरचोद?
तो चलिए शुरू करते हैं।
এত হাসি খুশি আমিটা আজ ল্যাংটা হয়ে গেলাম। বোন, ভিডিওটা যেহেতু জামা খুলে করছিস, সেহেতু ওড়নাটা গায়ে দেওয়ার কি দরকার?
कैसा लगा मेरा मजाक?
হাতে মেহেদি, শরীরে কোনো জামা নেই, আবার কয় ঈদ নিয়ে কোনো ফিলিংস নাই। বস্তির মাইয়া ভিক্ষা করতেছে আপনাকে জামা কিনে দিমু বলে। আপু মনে হয় ঈদ উপলক্ষে আমাদের কিছু দেখাতে চাচ্ছেন। ঈদের জন্য কোনো কাস্টমার পাচ্ছে না, তাই মনে কোনো ফিলিংস নাই।
ঠিক বলেছো।
অল্প ফিলিংসে গায়ের জামা আকাশে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
तो चलिए शुरू करते हैं।
গাছের ফল বড় হওয়ার আগে মা শিখাইতেছে কিভাবে এটা নিয়ে বিজনেস করতে হয়। জাকিয়ে লাভ নাই, এটা তোমার আম্মুর সাথে যায়। মার্কেটে নামাই দিছেন, ব্যবসার উন্নতি হবে। এই মেয়েটা এমন করে কেন? আরে ভাই, মির্কি ব্যারাম হয়েছে।
ঠিক বলেছো।
ওরা ভিডিওগুলো আপলোড করার আগে দেখে না যে ভিডিওটা কেমন হয়েছে। বুঝলাম না, মেয়েটা যেটা পারে না সেটা ওকে দিয়ে কেন করানো হচ্ছে। দেখে মনে হচ্ছে মেয়েটাকে বাধ্য করছে এটা করার জন্য।
ঠিক বলেছো।
গাইস দেখেন কচু গাছ, এই কচু গাছ ও মাইকেছে না না হাই রে।
तो चलिए शुरू करते हैं।
হাই রে, আপু ঘুমাইতেছে। এটা যে কচু গাছ আপনি না বললে তো জানতাম ওই না।
कैसा लगा मेरा मजाक?
আয় হায়, বসতে গিয়া দেখি গুলো হয়ে গেল লাখ টাকা জামা। ও আমার মা গো। নেক্সট ভিডিও দিবেন কচু পাতা দিয়ে কিভাবে হাগু মুছতে হয়। কচু গাছ দেখতে গিয়ে নিচে মনে হয় ফেটে গেছে।
ঠিক বলেছো।
এই ভিডিও দেখে মন চাচ্ছে কচু গাছে ফাঁসি দে। আপু, আপনি কচুটা আপনার পাশে ঘষে নেন, ভালো হবে। কচু থেকে সাবধান হন আপা, যদি একবার জায়গা মতো লেগে যায় তখন চুলকানি উঠে যাবে।